আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আর কি সাগর পাড়ে ঘুরতে আসছিলাম। সম্পূর্ণ সাগরের মাঝখানে নিজেকে একা লাগে অনেক অনেক বড় একটি সাগর। এদিকটাই আজকে লোকজন কম, এদিকটায় অনেক লোকজন দেখা যায় দূরে। আসলে নীরবে এক জায়গায় বসে আছে, নিরিবিলি জায়গায়। এটা আর কি অনেক নোংরা পানি, নোংরা পানি যাচ্ছে এদিক দিয়ে। এই যে দেখা যায় এই ড্রেন দিয়ে, এর পাশের ড্রেন দিয়ে আর কি পানিগুলা যাচ্ছে, অনেক নোংরা পানি। আসলে এই সাগরের মাঝখানে কি বলবো, নিজেকে অনেক একা একা লাগে। অনেক বড় একটি সাগর। বাতাস, অনেক সুন্দর বাতাস। কোনো কূল কিনারা নাই সাগরে, অনেক বড় একটি সাগর। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। এই পিছনে এই পাশে অনেক অনেক লোকজন, অনেক দেখতে পাচ্ছেন পিছনে অনেক লোকজন দেখা যায়। এটা ফাঁকা নিরিবিলি জায়গায় আসলাম। আর আজকে ঈদের বিকেল বেলা, তাই জন্য আর কি লোকজনের ভিড়টাও বেশি অনেক। এইটাই তেমন একটা লোক নাই, ওগুলা দেখা যায়, ওগুলা দ্বীপ, ওইটা ছোট দ্বীপ। তারপরে এ পাশে বাড়ি ঘর আছে, এ পাশে রাস্তা, ওই পাশে বাঁধ আছে, ওই পাশে বাঁধই শেষ আর কি। আর এই পাশে দ্বীপ, ছোট ছোট দ্বীপ। আর এদিক দিয়ে সাগর, ট্রলার দেখতে পাচ্ছেন, অনেক ট্রলার, এদিকে খালি ট্রলার ট্রলার, বড় বড় ট্রলার। আর আমাদের যাওয়ার পথ বাঁধ পেরিয়ে যেতে হবে। এখানে একটা বড় বাঁধ আছে, এই বাঁধটা পেরিয়ে তারপরে রাস্তা। আর এখান থেকে ট্রলার শুরু। মানুষ এদিকে কম আসে, এদিকে আর কি এদিক থেকে চলে গেছে মানুষ, সন্ধ্যা লেগে যাচ্ছে পাই পাই সন্ধ্যা চলে যাচ্ছে, তাই জন্য এদিকে মানুষ ছিল চলে গেছে, এদিককার মানুষ সব এদিকে গেছে। আস্তে আস্তে আর কি বাঁধের দিকে যাচ্ছে, যেন কি বাড়িতে যাবে, তাই জন্য বাসায় চলে যাবে সবাই, তাই জন্য আর কি বাঁধের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে বাড়ির দিকে। দেখতে পাচ্ছেন অনেক লোকজন, আমরাও চলে যাবো, সন্ধ্যা লেগে গেছে ভাই। আর এগুলা মানে সকাল হইলে এই পানিটা প্রায় বাঁধের কাছাকাছি চলে যায়, ভরপুর থাকে পানিটা। আর এখন নিচে চলে গেছে, একদম পানি নিচে চলে গেছে। এগুলা চর আর কি, আমরা চরে এগুলা হাঁটাহাঁটি করছি এখন।
সবচেয়ে মানে আনন্দের একটা বিষয় সেটা হচ্ছে এখানে আসার পরে আপনি নিরিবিলি ঘুরতে পারবেন চট্টগ্রাম পতেঙ্গা সাগর। আর এটা হচ্ছে অনেক নোংরা পানি, অনেক নোংরা, মানে অনেক নোংরা পানি। ওই আপনার ওখান থেকে আর কি রাস্তার ওপার থেকে ড্রেন থেকে আর কি বেড়ে সাগরে সাগরে যাচ্ছে। এই জায়গাটা আর কি অনেক সুন্দর, সুন্দর একটি পরিবেশ, তাই জন্য আর কি এই জায়গায় আসা। আপনারা হয়তো বা ক্যামেরায় বুঝতে পারতেছেন না, অনেক অনেক ইয়ে হচ্ছে, বাতাস বইছে অনেক, চারিদিকটায় অনেক বাতাস, অনেক বাতাস, চারিদিকটায় আজকে অনেক বাতাস আর সুন্দর একটি আবহাওয়া। তো আমরাও সন্ধ্যা লেগে গেছে, প্রায় সন্ধ্যা অন্ধকার নেমে যাচ্ছে, আমরা বাসার দিকে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা চট্টগ্রাম পতেঙ্গা সাগর, চট্টগ্রাম আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।